জোরারগঞ্জ জোরারগঞ্জ স্কুল
আচ্ছা ইয়া
মুশারফও আছে।
রাখেন রাখেন, এটা এই যে তোমার ওই যে প্রবেশপত্র হলে তুমি লিখবে কেমনে? কিছু ইয়া আছে নি, ফটোকপি আছে
রোল নম্বর আসতো।
তো? এখন এটা তোমার তো তোমার তো প্রয়োজন।
তুমি কিছু আনে কেন? তুমি কি পরীক্ষা তুমি তুমি এটা রাত্রিতে বাস
আচ্ছা, রেজিস্ট্রেশন কপিটা আনছো নি?
আচ্ছা আচ্ছা আলাদা
আচ্ছা
একটু হুদা ভাই একটু সহযোগিতা করে।
আচ্ছা, এখানে দেখি।
আচ্ছা আল্লাহ।
দুটো সেন্টারেরই আমি এমনি কলেজেরও এই পরিচালনা কমিটির সভাপতি, গার্লসেরও পরিচালনা সভাপতি। আমি আসলে মূলত আসছি দেখার জন্য ছাত্রদল দাঁড়িয়ে পৌরসভা এবং বিশ্ববিদ্যালয় শাখা নেতাকর্মীরা সকল ছাত্রছাত্রীদেরকে হেল্প ডেস্ক খুলে তারা কোথাও তাদের সিট করছে, কিভাবে বসবে, তাদেরকে ওই যে একটা ফাইল, কলম, তারপর একটা স্কেল দিয়ে তারা এই সংগঠনের পক্ষ থেকে এই তাদেরকে সহযোগিতা সকাল থেকে করে এসেছে। কেউ যদি তৃষ্ণার্ত হয় তাদেরকে মানে পানি খাওয়াচ্ছে। আর মোটামুটি দীর্ঘ বছর পরে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীরা আসছে, তাদেরকে ছাত্রদলের পক্ষ থেকে তারা সহযোগিতা করে সিটগুলা দেখিয়ে দিয়েছে, বসছে এবং শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা হইতেছে, কোনো রকমের বিশৃঙ্খলা নাই। এই আমিও দেখছি দুটা সেন্টারে ঘুরছি
আমি দেখতে পারলাম প্রতিটা সেন্টারে আপনি ঘুরে ঘুরে দেখতে পারলেন, তা ওই সেন্টারগুলো আপনার দেখে আপনার কেমন কি লাগলো?
না, একদম মানে এই শিক্ষার্থীরা তাদের যে পরীক্ষা এই শুরু হয়ে মানে শুরু করছে, লেখা মানে লেখালেখি শুরু করছে, প্রশ্ন দেওয়া হয়েছে। আমি আমার এই জুঙ্গার স্কুলের প্রধান শিক্ষক, গার্লসের প্রধান শিক্ষক দুটোটাতে দুজনকে নিয়েই আমি পরিদর্শন করছি। শান্তিপূর্ণ পরিবেশে একদম সুশৃঙ্খলভাবে মানে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা নিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে সুন্দর, মানে অন্যান্য বছর তুলনায় এবছরে দেখতেছি সুন্দর পরিপাটি ভাবে পরীক্ষাগুলো হচ্ছে। আপনারা দোয়া করবেন সকল ছাত্রছাত্রীর জন্য পাশ করে যেতে পারে আমাদের। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।